যারা যারা আমার ভারত মাতাকে অপমান করেছিস, যারা যারা বলেছিস কে ভারত, কিসের ভারত, তাদের জন্য এই ভিডিওটা। আমার ভারত মহান ভারত, উত্তরেতে হিমালয়, দক্ষিণেতে সাগর, পূর্বে ঝুলন্ত ঝিল আর পশ্চিমে মরুভূমি। আমার ভারত ছাড়বে না গো তার নিজের এক ফোঁটাও জমি। এই ভারতের বুকেই গঙ্গা বয়, নর্মদা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী। এই ভারতের আবার কিসের ভয়? তার বীর সন্তানরা করবেই জয়। এই ভারত রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, নেতাজির ভারত। এই ভারত ভগৎ সিং, শিবাজি আর কালামের ভারত। এই ভারতের মেয়ে সুনিতা আজ নাসায় যায়। এই ভারতেরই রতন টাটা বিদেশেও সম্মান পায়। তোরা বলিস সেকুলার, আমি বলি ধর্মই মহান। তোরা বলিস সেকুলার, আমি বলি ধর্মই মহান। আমি যদি হিন্দু হই, আমার ভাই শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন আর মুসলমানও আমার প্রাণ। এই দেশেতেই কাশ্মীর, এই দেশেতেই হিমাচল, এই দেশেতেই দেবভূমি, কি সুন্দর তার সমতল। এই দেশেতেই পাঞ্জাব, এই দেশেতেই হরিয়ানা, এই দেশেতেই রাজস্থান, নানান জাতি ভাষা নানা। এই দেশেতেই তামিলনাড়ু, এই দেশেতেই কেরালা, এই দেশেতেই অন্ধ্রপ্রদেশ, এই দেশেতেই তেলেঙ্গানা, এই দেশেতেই মহারাষ্ট্র, এই দেশেতেই কর্ণাটকা, এই দেশেতেই ছত্তিশগড়, এই দেশেতেই রাজ্য গোয়া, এই দেশেতেই মধ্যপ্রদেশ, এই দেশেতেই বিহার, এই দেশেতেই উত্তরপ্রদেশ, এই দেশেতেই ছত্তিশগড়, এই দেশেতেই আমার বাংলা, এই দেশেতেই আসাম, এই দেশেতেই মেঘালয়, এই দেশেতেই নাগাল্যান্ড, এই দেশেতেই অরুণাচল, এই দেশেতেই মণিপুর, এই দেশেতেই মিজোরাম, এই দেশেতেই ত্রিপুরা, এই দেশেতেই সিকিম, এই দেশেতেই আন্দামান, এই দেশেতেই ঝাড়খণ্ড, এই দেশেতেই লাক্ষাদ্বীপ। কত করবি তোরা আর রাস্তা নেমে নোংরামি? মানুষ তো দেখলো তোদের এত বছরের ভণ্ডামি। যদি আমি কিছু মিস করে যাই, তার সাথে তোরা জুড়ে নিস। এই দেশ মহান, এই দেশেতে আমি জন্মেছি ভাগ্যিস। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সবাই ভালো থাকবেন।